করলো, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব খোদার বড় খোদা। তার ঘরের কাজের বুয়া মাশেতা, কাজের বুয়া বলল, আমি তোমাকে রব মানি না। কাজের বুয়ার কাজ ছিল ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয় দেওয়া। মাথার চুল আশ্রয় দিতেছে, হঠাৎ করে চিরুনিটা তার হাতের থেকে পড়ে গেল। চিরুনিটা উঠানোর সময় মাশেতা বলল, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশেতা যখন বিসমিল্লাহ বলল, ফেরাউনের মেয়েটা বলল, বাবা, আমি তো জানি আপনি সবচাইতে বড় খোদা, আপনার উপরে কোনো খোদা নাই, কিন্তু আমাদের বাড়ির কাজের বুয়াটা চিরুনি পড়ে গেলে উঠানোর সময় বিসমিল্লাহ বলে মানিল্লাহ। জিজ্ঞেস করে বসলো কাজের বুয়াকে, মানিল্লাহ, আল্লাহ আবার কে? কাজের বুয়া উত্তর দেয়, হুয়া রব্বি ওয়া রব্বুক, সে আমার রব এবং তোমার রব। বাবার কাছে বিচার দিল, বাবা, আমাদের বাড়ির কাজের বুয়াটা আপনাকে রব মানে না, আপনাকে প্রতিপালক মানে না। বলে, ঘটনা কি সত্য নাকি? হয়, হ্যাঁ বাবা। ডাকলো কাজের বুয়াকে, তুমি বলে আমাকে রব মানো না? বলে, না, আমি আপনাকে রব মানি না, আপনাকে আমি রবের বান্দা মানি, রব মানি না। ডাক দিল তার উজির হামানকে, ডাক দিয়ে বসলো, হামান, ব্যাপারটা তো মেনে নেওয়ার মতো না, সহ্য করা যায় না। আমারটা খায়, আমারটা পরে, আমার সুযোগ সুবিধা ভোগ করি, আজকে আমাকে রব মানবে না, একে আর ঠিক রাখা যায় না, একে আর শান্তিতে থাকতে দেওয়া যায় না। কি করা যায়, কি করা যায়? তিনটা বর্ণনা আসছে, আগুন জ্বালাও, তেল গরম করো, অথবা ফাঁসির কাষ্ঠ রেডি করো। প্রস্তুত করা হলো, তেল জ্বালানো হলো, অথবা ফাঁসির কাষ্ঠ রেডি করা হলো, অথবা তার জন্য শুলিতে চড়ানোর ব্যবস্থা করা হলো। মাশেতাকে ডাক দিয়ে বলতেছে, মাশেতা, এখনো সময় আছে, তাড়াতাড়ি তুমি আমাকে রব বলে স্বীকার করো, নচেত তোমাকে এখানে শেষ করে দেওয়া হবে।
মাসিতা ডাক দিয়ে বললেন, জাহাপনা, আমি যেই মুসার রবের উপর ঈমান এনেছি, আমার জীবন যদি চলে যায় তবু আমি ওই মুসার রবের উপর থেকে আমার ঈমান সরাতে পারবো না। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। এবার মিস্টার ফেরাউন ডাক দিয়ে বলে, এই কাজের বুয়ার কোন সন্তান আছে নাকি? কিতাবের মধ্যে লেখেন তিনজন অথবা পাঁচজন অথবা সাতজন সন্তান ছিল। সবগুলো সন্তানকে একত্রিত করো। তেল গরম করা হলো, একজন একজন করিয়া তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। ওই মাসেটা শুধু দেখতেছেন আর চোখের পানি ফেলাইতেছেন। সবগুলো সন্তানকে তেলের মধ্যে ভেজে সবকিছু শেষ করে দিল। ডাক দিয়ে ফেরাউন বলে, এর মাসেটা এখনো সময় আছে, বল আমাকে রব মানবি কিনা? মাসেটা ডাক দিয়ে বলেন, আমি যে কাঁদতেছি আপনি ভাবছেন আমার সন্তানগুলোকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি এজন্য কাঁদতেছি। না না না, এ মিস্টার ফেরাউন শুনে রাখেন, আমার একটা আরজি আছে, অনুরোধ আছে আপনার কাছে। মিস্টার ফেরাউন মনে করছেন বাঁচার জন্য হয়তো কোনো কৌশল খুঁজবেন। মাসে ডাক দিয়ে বলেন, আমার হাড্ডিগুলোকে তেলের মধ্যে ভাজার পরে আমার সন্তানের হাড্ডিগুলো সহ একসাথে এক জায়গায় দাফন করে রাখবেন, এতটুকুই আপনার কাছে আমার আরজি আর আবদার। এবার মহিলাটা স্ব ইচ্ছায় তেলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে গেল। তেলের মধ্যে ভুনা হয়ে হস্তিগুলো হাড্ডিগুলো অবশিষ্ট রইল। এক জায়গায় তার কথা মতো দাফন করে রাখা হইল। হাজার হাজার বছরের পর আপনার আমার নবী মেরাজে যাইতেছেন আল্লাহর সাথে দিদার করার জন্য। উপরে উঠতেছেন আর মিশক আম্বারের ঘ্রাণ পাইতেছেন, মিশক আম্বারের ঘ্রাণ পাইতেছেন। নবী ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, এত সুন্দর মিশকের ঘ্রাণ কোথা থেকে পাওয়া যায়? জিবরাইল ডাক দিয়ে নবী গো, আপনি কি জানেন না ওই যে ফেরাউন তার কাজের বুয়াকে ঈমান আনার কারণে তেলের মধ্যে ভেজে তার সন্তানগুলোর হাড় সহ এক জায়গায় দাফন করে রেখেছিল, ওই হাড়ের থেকে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ মিশক আম্বরের ঘ্রাণ বের করতে থাকবেন, ওই মিশক আম্বরের ঘ্রাণ পাইতেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, এত বড় জঘন্য অপরাধ করার পরে এসে আসিয়া মিস্টার ফেরাউন বলতেছেন, আসিয়া রে, কাম তো একটা করছি জানোনি? কয় কি কাম করছেন? কয় আমাকে বাড়ির কাজের বুয়া আমাকে ওটা খায় পরে আমারই রব মানে না, একবার তাহলে ভাইজা সব শেষ করে দিচ্ছে। কয় আমিও জানি। কয় তুমি কেমনে জানলা? সেটা তো তোমার বলা যাবে না। এই ফেরাউন থাকা অবস্থায় দেখেন আল্লাহ কত বড় দয়ার আল্লাহ। যারা আসছেন বাবারা, মনে করবেন আপনারা কেউ আসেন নাই। ইসাদাত বজুরে বাজুয়ে নিস্ত, ইসাদাত বজুরে বাজুয়ে নিস্ত, তানা বখশাত খুদায়ে বখশিন্দাম। আল্লামা শাইখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে পৃথিবীর মানুষেরা, যখন কোনো ভালো কাজ করতে পারো, ভালো কোনো মজলিসে বসতে পারো, ভাবিয়া নিও, মনে করিও না বাহুর জোরে আসছো, মনে করিও না তুমি তোমার ক্ষমতার জোরে আসছো, অর্থের জোরে আসছো, না না, তোমার খয়রার কল্যাণ আমার আল্লাহ ভালো চান, এজন্যই তোমাদেরকে ভালো কাজ করার সুযোগ করে দেয়। যারা আসছেন বাবা, কপাল বড় সৌভাগ্য সুপ্রসন্ন, আখির মুনাজাত দিয়ে বিদায় হবেন তওবা করে, পিছনের গুনাহ যাতে আল্লাহ মাফ করে দেয়, ভবিষ্যৎ জিন্দেগিটাকে গুনাহমুক্ত কাটানোর তৌফিক দেয়, এই নিয়তে বসবেন, শেষ পর্যন্ত কেউ উঠবেন না ইনশাআল্লাহ। মিস্টার ফেরাউন থাকা অবস্থায় মুসা নবী একদিন বলতেছে, ফেরাউন তুমি যদি একটা কাজ করো তোমার জন্য চারটা পুরস্কার। কয়টা পুরস্কার? চারটা পুরস্কার। চারটা পুরস্কার কি একটা কাজ করে দেই মুসা পারিনি আমি। কয় তুমি শুধু বলবা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, শুধু এই কালিমাটা বলবা। এটা কোনো ব্যাপার নয়, পুরস্কার দিয়ে শুনালে দেখি পড়া যায় কিনা। বলতেছে এক নাম্বার পুরস্কার হইল, যদি তুমি এই কালেমাকে বিশ্বাস করো মনে প্রাণে আর সবার সামনে এলান করে দাও এই কালেমাটা পড়ো, এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার হইল রব্বুল ইজ্জাত তোমাকে সারা জীবন সুস্থ রাখবেন, কখনো তোমাকে অসুস্থ বানাইবেন না। নিয়ামতটা খারাপ না ভালো? যারা অসুস্থ হন তারা বোঝেন অসুস্থতা কি মারাত্মক। গাড়ি বাড়ি কোটি টাকার মালিক, আপনি যে হসপিটালে ছোট্ট একটা বেডের মধ্যে শুয়ে আছেন, আপনার সম্পদ গাড়ি, আপনার খাবার দাবার অন্যজনে খাইতেছে, কি আফসোস। নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। এই আস-সিহহাতু সুস্থতা। ফেরাউনকে মুসা আলাইহিস সালাম বলেন, এক নাম্বার তোমার যা পুরস্কার, তুমি জীবনে কখনো কি হবে না, অসুস্থ হইবে না। দ্বিতীয় নাম্বার, তোমার যে যৌবনকাল, এই যৌবনকাল কখনো তোমার থেকে শেষ হবে না। তুমি যতদিন বাঁচবা অতদিনই তুমি যুবক থাকবা। নিয়ামতটা খারাপ না ভালো? এটা কি দুনিয়ার মানুষ ইচ্ছা করলেই পারে? যাদের দাড়ি সাদা হয়ে গেছে, ইচ্ছা করলে কি এরা সবকিছু বাড়ি গাড়ি টাকা পয়সা সব করলো, যৌবন ফিরে পাবে? দরজাবানি তওবা করে দেন শিবাজে পয়গম্বরি, দরজাবানি তওবা করে দেন শিবাজে পয়গম্বরি, ওয়াক্ত পীরি গরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ফেরাউন, দ্বিতীয় নাম্বার নিয়ামত, তুমি কখনো যৌবন কাল হারাবে না, যতদিন বাঁচবে তুমি যৌবন থাকবে। তৃতীয় নাম্বার নিয়ামত, আল্লাহ তোমাকে যেই রাজত্ব দান করেছেন, এই রাজত্ব তোমার থেকে কখনো ছুটে যাবে না, তুমি কখনো প্রজা হবে না, তুমি যতদিন বাঁচবে ততদিন তুমি রাজা থাকবেন। এটা কি চারটিখানি কথা? কেউ 5 বছর থাকে, 5 বছর পর নেই, কেউ আবার দেখেন এক পিরিয়ড থাকে আরেক পিরিয়ড নেই, কিন্তু আল্লাহ বলতেছেন যতদিন বাঁচবে অতদিনই তুমি বাদশা থাকবা। 4 নাম্বারটা আল্লাহ কি বলছেন দেখেন, পুরস্কারটা দিচ্ছেন যে তুমি কখনো স্বাভাবিক মৃত্যুবরণ করো না। মানুষের আয়ু লেখা থাকে এত বছর, 60-70 বছর, তুমি যখন ইচ্ছা করবে তখনই তোমার রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করবে, এছাড়া তোমার রূহ কবজ করা হবে না। তুমি যতদিন ইচ্ছা করা অতদিন তুমি ইজ্জত সম্মান বাদশাহিয়ার সাথে সাথে দুনিয়াতে তুমি থাকতে পারবে। ফেরাউন চিন্তা করতেছে, চারটা নিয়ামত তো খারাপ না, মনে মনে ভাবতেছে যে এই কালেমা পড়ে ফেলবো, আমি আর নিজেকে খোদা দাবি করবো না, আমি প্রজায় থাকবো, আমি যে রব না আমি স্বীকৃতি দিব। দেখবেন অনেক সময় অনেক নেতারা, অনেক যারা আছেন বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল ব্যক্তিরা, তারা অনেকটা ভালো করতে যান, কিন্তু আশেপাশে যারা থাকে তারা কুবুদ্ধি দিয়ে ঘুরে ফেলে। অনেক জায়গায় হয়। দেখেন ফেরাউন কি করছে, ফেরাউন কয় আসিয়ার যা বলছে, আসিয়া তো আগেই মনে মনে কালেমা পড়ে ঈসা মুসা আলাইহিস সালাম ঈমান নিয়ে আসছে, আল্লাহকে এক বলে স্বীকার করেন। পরামর্শ করতে গেছে সর্বপ্রথম স্ত্রীর কাছে। আসিয়া আলাইহিস সালাম কয়, এত সুবর্ণ সুযোগ আপনি ছেড়ে দিবেন স্বামী আমার, আপনি কারোর সাথে পরামর্শ করার দরকার নেই, আপনি বিনা চিন্তা বিনা দ্বিধা আপনি এটা অ্যাকসেপ্ট করেন। মনে মনে ভাবতেছে করা দরকার তো, আমার তো একটা বিশিষ্ট উজির, আমার পরামর্শদাতা আছে হামান, হামান একটু জিজ্ঞেস করে আসে। হামানের কাছে গেছে পরামর্শ করতে লেগে। হামান শোনা মাত্রই চিল্লা চিল্লি করে কাপড় চোপড় ছিঁড়া, আপনি এতদিন খোদা ছিলেন রব, আপনি বলছেন আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় খোদা, আর আপনি আজকে প্রজা হয়ে যাবেন, আমি এটা মানে নিতে পারবো না, আমি সহ্য করতে পারবো না, আপনি যদি প্রজা হইতে চান আমার আগে বাইরে ফেলো। বলছে ফেরাউন মাইনকে সিপাই যে এত সব সভাসদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর পরামর্শ সবসময় আমার সাথে থাকে, এ আমার বলতেছে আমি বাদশাহ, আমি আজকে প্রজা হয়ে যাবো, যা দরকার নেই, থাক, আমি বাদশাহ আপনার সাথে, আমি বড় খোদা আছি, বড় খোদাই থাকি। এই বড় খোদা নিজের দাবি করছে, আল্লাহর সাথে রুবুবিয়্যাতের সাথে শরীক করার কারণে একটা সাইজ করছে। কি সাইজ? আন্তর্জাতিক মানে সাইজ। ওই ফেরাউন থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত লোক যত বড় খারাপই হোক, ফেরাউন নামের দুই একজন আপনার এলাকায় আসেনি? আছে? যদি হিন্দু থাকে খ্রিস্টান থাকে, ফেরাউন নামে কাউকে পাইবেন না। এই নামের উপরে সিলসাপ্পর অভিশপ্ত লাগে গেছে। এমন আন্তর্জাতিক মাইল মারছে আল্লাহ, ফেরাউনের নাম, ফেরাউনের কাম যদিও মানুষ করে, ওর নামে কেউ নাম রাখে না, এত ভয় পায়। বিবি আসিয়া আলাইহিস সালামকে গিয়ে বললেন, দিলের কান লাগা দিবেন, কোনো দিকে কোনো নজর নাই। রে আসিয়া, জানো নাকি আমি একটু আগেই আমাদের বাড়ির কাজের মেয়েটা মাসে তাকে দুনিয়ার থেকে তার সন্তানগুলো সহ বিদায় করেছি। আসিয়া ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি জানি, কিন্তু শুনে রাখেন স্বামী আমার, আজকে থেকে আমি ওপেন ঘোষণা করে দিলাম, আমিও আপনাকে রব মানি না, আমি রব মানি মুসার রবকে। আল্লাহু আকবার। নিজের ইমানের কথা গোপন যেটু রাখছে জানায় দিলেন।
মিস্টার ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল, কি বলে, আমার বউই নাকি আমারে খোদা মানে না, তাহলে তো লম্বা বাঁশ আমার। ডাক দিলেন মিস্টার হামানকে, হামান আসো, কি করা যায় দেখো, আমার বউই তো আমারে রব মানে না। এটা তো মারাত্মক বিষয়। হামান বুদ্ধি দিতেছে ফেরাউনকে, আসিয়াকে নিয়ে গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া দেন। শোয়া দেওয়া হলো। ভাইরা, বন্ধুরা আমার, যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কোন দিকে কোনো নজর নাই, কোন দিকে কোনো খেয়াল নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আমি আপনাকে রব মানি না। হামান বলে, তাড়াতাড়ি তাকে নিয়ে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া বুকের মধ্যে পাথর চাপা দিয়া রাখেন, যাতে করে সে অতিষ্ঠ হইয়া জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনাকে রব বলেন। উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়া পাথর চাপা দিয়ে রাখলো। কিছুক্ষণ পর মিস্টার ফেরাউন আসিয়ার মুখের সাথে কানটা লাগায়, লাগা বলে, আসিয়া রে, এখনো সময় আছে, বল আমাকে রব মানবি নাকি? মুসা রবকে তুই রব বলে স্বীকার করা ছাড়বি নাকি? আসিয়া ডাক দিয়ে বলেন, স্বামী আমার, প্রয়োজনে জীবন বিলা দিব, তবুও যেই মুসা রবের প্রতি ঈমান এনেছি, ওই রবের প্রতি থেকে আমি বিশ্বাস কখনো ছাড়ব না। এবার মিস্টার হামান পরামর্শ দিতেছে, হে জাহাপনা, এমনি হবে না, তার শরীর থেকে চামড়া বেলেট দিয়া খসা ফালান। একটু চিন্তা করেন, কিছুক্ষণ আগে এই আসিয়া ছিল রানী, আর এখন তাকে উলঙ্গ করিয়া গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া চামড়াগুলা ছিলা হইতেছে। জিহ্বাটা লড়া লড়া আসিয়া শুধু বলে, রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু আমার রব আর কেউ নয়, যিনি আমার রব, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার রব, যিনি মুসার রব। আমার পরামর্শ দেয় এমনি হবে না। তার চার হাত পায়ের মধ্যে পেরাক মারেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, কিরূপ বিশিষ্ট ফেরাউনের কথা স্মরণ করুন, যে মানুষের চার হাত পায়ের মধ্যে পেরাক মারত, পেরাক। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই হাতের মধ্যে দুই পায়ের মধ্যে পেরাক মারিয়া দেওয়া হইল। বলতেছে, আসিয়া রে, এখনো সময় আছে, তাড়াতাড়ি আমাকে রব মান, মুসার রব থেকে ঈমান সরা। আসিয়া অমনি করে হঠাৎ মুস্কি হাসি দিয়া দিল। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া রে, এত শাস্তি দিতেছি, তারপরও তুই কেন হাসতেছস? ফেরাউন হামান ডাক দিয়ে বলেন, আসিয়ার চেহারাটা আপনার বালাখানার দিকে ফিরে দেন। বালাখানা দেখিয়া বালাখানার মুহাব্বতে, আরাম আয়েশের মুহাব্বতে, এই কথা চিন্তা করিয়া যেন হলো সে আপনাকে রব মানে। যখনই বালাখানার দিকে আসিয়ার মুখটা করে দেওয়া হলো, অমনি আসিয়া হেসে দিল। ফেরাউন ডাক দিয়ে বলে, কি জন্য তুমি হাসলাম? কয়, আমি আমার রবের কাছে একটা দোয়া করলাম। কয়, কি দোয়া করলাম? আমি দোয়া করলাম, রব্বি বিনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও আল্লাহ, ফেরাউন আমাকে এইভাবে শাস্তি দিতেছেন, হে আরশের মালিক, তুমি দেখতেছো। সাটুরিয়ার বাবাজিরাম, এরপর দালালের মা ও বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করেন, আপনার স্বামী কিন্তু মিস্টার ফেরাউনের মতো না, এত নির্যাতন আপনাকে করে না, ইসলাম মানতে আপনাকে কোনো বাধা দেয় না, তারপরও কেন নামাজ ছাড়েন না? নামাজ কেন ছেড়ে দেন? রোজা কেন ছেড়ে দেন? নামাজ কেন পড়েন না? রোজা কেন রাখেন না? শরীর মোতাবেক পর্দা কেন করেন না? কিয়ামতের ময়দানে আসিয়া আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে মামলা দায়ের করে দিবে, আপনি কি উত্তর দিবেন? মুসলমান ভাই আমার বন্ধুরা, আসিয়া দোয়া করলেন, আল্লাহ, ও আরশের মালিক, এত কষ্ট দেয় ফেরাউন আমার স্বামী। ও আল্লাহ, এই কষ্টের বিনিময়ে আমি এই দুনিয়ার বালাখানা ছেড়ে দিলাম, আখেরাতে তুমি তোমার পাশে আমার জন্য একটা ঘর নির্মাণ করিও। জোরে বলেন আল্লাহু আকবার। কয়, কেমন ভাবে নির্মাণ করবা? ও আল্লাহ, আমি যেন ওই ঘরটার মধ্যে বসে 24 ঘন্টা জান্নাতের মধ্যে থেকে যেন তোমাকে আমি দেখতে পাই। কি মনের আকাঙ্ক্ষা, কামনা, বাসনা! দুনিয়া যাক, শরীর যেতেছে, চামড়া খসায় ফেলতেছে। আল্লাহ, তুমি যদি সন্তুষ্ট থাকো, তুমি যদি আমার রব হিসাবে থাকো, আমাকে বান্দি হিসাবে পরিচয় দাও, আমার জীবন ধন্য। মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আসিয়া আলাইহিস সালামকে আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, এমন ভাবে কবুল করেছেন, ময়দানে মাহশরে হিসাব নিকাশ হওয়ার পরে রসুলের সাথে জান্নাতের মধ্যে আসিয়া আলাইহিস সালামের আল্লাহ রাব্বুল ইজ্জত বিবাহ বন্ধন করিয়ে দিবেন। আল্লাহর রসুলের স্ত্রী হিসাবে জান্নাতের মধ্যে মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ। কিসের বিনিময়? শুধু রব আল্লাহ এই কথা বলার পরে কি আসছে? আরে পরীক্ষা আসছে। কি আসছে? পরীক্ষা আসছে।